বাসাবাড়িতে নিত্য প্রয়োজনীয় আমাদের সাংসারিক কত জিনিসই না ব্যবহার করতে হয়, তেমনি ঘরবাড়িতে বা দোকানপাটে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জিনিস হচ্ছে তালা চাবি। এটি যেন না কিনলেই নয়। কিন্তু এক একটি তালা চাবি কিনতে গেলে কিন্তু বেশ কিছু টাকার প্রয়োজন পড়ে। ছোট, বড়, মাঝারি, দেশি, বিদেশি বিভিন্ন ধরনের তালা। কিন্তু এসব তালার দোকান থেকে কিনতে যে পরিমাণ টাকা লাগে, তার চেয়ে প্রায় অর্ধেক কম মূল্যে নতুন তালা কিনতে পাওয়া যায়। সেটি কোথায় জানেন? সেটি হচ্ছে ঢাকার নবাবপুর। আপনি দেখতে পাচ্ছেন এই ভিডিওতে তালা চাবি ছাড়াও সংসারের নিত্য প্রয়োজনীয় রকমারি জিনিস, বিশেষ করে ইলেকট্রনিক সামগ্রী থেকে শুরু করে সব কিছুই একেবারে স্বল্প মূল্যে বা সুলভ মূল্যে পাওয়া যায়। তো জানতে চেয়েছিলাম যে আপনি যে প্লেটটি দেখতে পাচ্ছেন এগুলি মাত্র 10 টাকা পিস, অথচ কিনতে গেলে 100 টাকা, 150 টাকা, 200 টাকা পর্যন্ত এগুলো প্লেট কিনতে হয়। এগুলো সব ধরনের জিনিসপত্র রয়েছে। আমরা জানতে চেয়েছিলাম যে আসলে আপনারা এত কম দামে কেন বিক্রি করছেন বা ওগুলো কি কোনো সমস্যা আছে? তারা বললেন যে তারা খুব হোলসেলার, দীর্ঘদিন ধরে ব্যবসা করতে গেলে তাদের যে এসব জিনিসপত্রের যে প্যাকেটিং সিস্টেমটা, সেই প্যাকেটিংগুলো কোনো কারণে একটু নষ্ট হয়ে গেছে বা ছিঁড়ে গেছে, যার কারণে প্রকৃত দামে, আসল যে দাম সেই দামে কিন্তু বিক্রি করতে গেলে তারা নিতে চান না। সেই কারণে তারা কি করেন, এগুলো তারা একসাথে জমিয়ে পাইকারি দরে বা অর্ধেক দামে বিক্রি করে দেন। এবং প্রতি শুক্রবার গুলিস্তান কাপ্তান বাজারের যে ঠিক শেষ মাথাটায়, সেখানে নবাবপুর রোডে, এইখানে কোনার মধ্যেই এই ভদ্রলোক, উনি একেবারে ঢাকাইয়া, ঢাকার মানুষ, আর তিনি একটা বড় ব্যবসায়ী, তিনি এগুলো বিক্রি করেন একেবারে অর্ধেকেরও কম দামে। আমরা অবাক হয়ে গেছি। এই জন্য ভিডিওটি করা, বিশেষ করে আপনারা যারা এই ধরনের নিত্যপণ্য বা সংসারে ব্যবহারের জিনিস বা দোকানপাটে ইলেকট্রনিক সামগ্রী যদি অল্প টাকায় কিনতে চান, তাহলে আপনারা প্রতি শুক্রবার সকালের দিকে আজানের আগে আগে বিক্রি উনি শেষ করে দেন, এই কিনতে পারবেন একেবারে কম দামে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের পাশে রাখুন। আমরা চেষ্টা করব এরকম নিত্য নতুন অনেক ধরনের ভিডিও যেন আমরা দিতে পারি এবং আপনারা আমাদের সাথে থাকুন। আবারও বলছি, অতি মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই ভিডিওটি দেখেছেন, এই জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের। ভালো থাকবেন, খুব ভালো।